প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে মায়া। মায়ার বিয়ে শাদী হয়নি, মায়া সেলাই মেশিনের কাজ করে। তো বর্তমানে তো আগে মায়া গার্মেন্টসে চাকরি করতো, কিন্তু তার মা অসুস্থ বিদায় তিনি গার্মেন্টসে চাকরিটা ছেড়ে দিয়েছে। তো এখন তিনি ঘরে সেলাই মেশিনের কাজ করে, সেলাই মেশিনের কাজ করে যা উপার্জন করে তা দিয়ে সংসার চলে, আর মার ওষুধের যোগায়, ওষুধের টাকা ব্যবস্থা করে। তো এর মধ্যে তার ছোট একটা ভাই আছে, ভাইকে মাদ্রাসা দিয়েছে। তো সেলাই মেশিনের উপরে তাদের নির্ভরশীল। তো হঠাৎ করে তার সেলাই মেশিনটা অনেক বড় একটা সমস্যা হয়ে যায়। তো এখন সেলাই মেশিন যে ঠিক করবে সেই অবস্থা তাদের মধ্যে নেই। তার মধ্যে মায়ার বিয়ের বয়স হয়েছে, বিয়ে শাদী করবে। মায়া খুব কর্মঠ এক নারী। তো মায়া চাচ্ছে যদি কেউ তাকে পাশে দাঁড়ায় এ দুঃসময়ে, সে যদি বিবাহিত হয় বা বয়স্ক হয়, বা তাকে তো দিয়ে যদি বিয়ে করার পর কাজও করায়, মায়া ইনশাল্লাহ সেই প্রচেষ্টা আছে যে একটা সেলাই মেশিন দিয়ে আরও দশটা করার। মায়ার ভবিষ্যৎ স্বপ্ন যে নিজে একটা সেলাই মেশিন কারখানা দিবে, সেখানে অনেক ছেলেমেয়েরা কাজ করবে। কিন্তু সেই স্বপ্ন মায়ার পূরণ হবে কিনা মায়া আজও জানে না। তো মায়া চাচ্ছে পাশে একটা ব্যাকগ্রাউন্ড সাপোর্ট, যে ব্যাক সাপোর্ট দিবে সে মানুষটি যেমনই হোক মায়া বিয়ে শাদী করতে রাজি আছে, যেহেতু মায়ের বিয়ে হয়নি। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা।